এটা স্পেশাল আছে কিন্তু, এটা হচ্ছে রাজভোগ থালি। এখানে সব কিছুই পুরোপুরি অর্গ্যানিক ফার্ম। গুড মর্নিং বন্ধুরা, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। এখন আমি দাঁড়িয়ে রয়েছি নিউ আলিপুর স্টেশনে। এখন ঘড়ির কাঁটায় বাজে 8:25। তো আমরা এখান থেকে ট্রেন ধরে যাব শিয়ালদা। শিয়ালদা থেকে আজকের যে আমাদের গন্তব্যস্থল সেখানে যাব, আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
পশ্চিমবঙ্গের নদিয়া জেলার শান্তিপুরের খুব কাছে হবিবপুরে রয়েছে এই ইসকন হবিবপুর ক্যাম্পাস বা মন্দির। প্রায় ৮ একর জমি জুড়ে বিস্তৃত এটি একটি শান্তিপূর্ণ আধ্যাত্মিক কেন্দ্র, যা বৈষ্ণব সংস্কৃতির ভাবধারা ও রাধাকৃষ্ণ ভক্তি বহন করে চলেছে। এখানে শ্রীল প্রভুপাদের শিক্ষার আলোকে ভক্তিযোগ চর্চা করা হয়। মন্দিরের প্রধান আরাধ্য হলেন বাম দিক থেকে শ্রী রাধামাধব, প্রভু জগন্নাথ, বলরাম, সুভদ্রা এবং শ্রী গৌর নিতাই। হবিবপুর স্টেশনে পৌঁছাতে গেলে আপনাকে শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল নিতে হবে।
আপনাকে কিন্তু 2 নম্বর প্ল্যাটফর্মে নামিয়ে দেবে। 2 নম্বর প্ল্যাটফর্মে নামিয়ে দিলে আপনাকে এই ফুটব্রিজ দিয়ে পার হতে হবে। পার হয়ে এপারে 1 নম্বরে আসতে হবে। এসে ওই যে সামনে যে প্রতীক্ষালয়ের পাশ দিয়ে ডান দিকে একটা রাস্তা বেরিয়ে যাচ্ছে, ওখান দিয়ে আপনাকে বাইরে গিয়ে টোটো ধরলে 10 টাকা ভাড়া দিয়ে আপনার ইসকন মন্দিরে পৌঁছে যাবেন।
আমরা সকাল 8:55-এর ট্রেনটা মিস করেছিলাম, তাই সকাল 9:34-এ কৃষ্ণনগর সিটি লোকাল ধরে রানাঘাট স্টেশনে নেমে ইসকন মন্দিরে গেছিলাম।
আমরা চলে এসেছি রানাঘাটে। তো রানাঘাট থেকেও কিন্তু এই মন্দিরে যাওয়া যায়। রানাঘাট থেকে দূরত্ব 4.8 কিলোমিটার, আর হবিবপুর রেলওয়ে স্টেশন থেকে এই ইসকন মন্দিরের দূরত্ব অনলি 2 কিলোমিটার। তো আমরা রানাঘাট স্টেশন থেকে একটা টোটো নিয়েছি। এই দাদা টোটো, তিনি আমাদের 30 টাকা করে জন প্রতি নিচ্ছেন। আমরা ইসকন মন্দিরে পৌঁছে গেছি, হবিবপুর ইসকন মন্দিরে। আমার টোটো এখানে টোটো নামিয়ে দিয়ে গেল আমাদের। ওই দিক থেকে আমরা এলাম, আর সোজা চলে গেলে হবিবপুর স্টেশন। এই আমরা আগে এসেই মন্দিরে এসে আগে ভোগ কেটে নিলাম, ভোগের কুপন কেটে নিলাম। দেখুন 80 টাকা করে, এগুলো হচ্ছে নর্মাল। আর এখানে রয়েছে এই যে 200 টাকার যে ভোগ, এটা স্পেশাল আছে কিন্তু, এটা হচ্ছে রাজভোগ থালি।
প্রতিদিন ভোর 4:30 থেকে দুপুর 1টা এবং বিকেল 4টে থেকে সন্ধ্যা 8:30 অবধি এই মন্দির খোলা থাকে।
সারাদিনের পুজো বা মন্দিরের সময়সূচি একবার দেখে নিন।
দয়া করো সীতাপতি প্রভু নিত্যানন্দ প্রেমানন্দ সখী।
যে 80 টাকার যারা কুপন কাটবে তারা এখানে ভোগ গ্রহণ করার জন্য এখানে রয়েছে প্রসাদম হল। আর যারা 200 টাকার রাজভোগ কুপন কেটেছে তারা কিন্তু ওই যে একদম মন্দিরের প্রবেশদ্বারের বাঁদিকেই রয়েছে মহাভোগ প্রসাদ গ্রহণ কক্ষ কেন্দ্র, ওইখানে কিন্তু মহাপ্রসাদ গ্রহণ করার জন্য ওইখানে। বন্ধুরা এখন ঘড়ি কাটা বাজে 1:25। তো আমরা এখন ভোগ গ্রহণ করবো। এই যে 80 টাকার যে বললাম এই বিল্ডিংয়ে ভোগ গ্রহণ করা যায়, তো আমরা এখন ভোগ গ্রহণ করব। বন্ধুরা আমরা ভোগ খাওয়া শুরু করেছি 80 টাকার কুপনে। দেখুন কত লোক খাচ্ছে। রান্নাবাড়ির জায়গা, এই কড়াটা দেখুন কত বড়। এই রান্নার কাঠগুলো সব এখানে মজুত করে রাখা হয়েছে। আচ্ছা, মন্দিরের এই অংশে রয়েছে অতিথি নিবাস।
মন্দির ক্যাম্পাসে ভক্তদের থাকার জন্য সুব্যবস্থা রয়েছে। ইসকন হবিবপুর অফিসে আমাকে ভিডিও করার অনুমতি দেয়নি, তাই ভেতরের স্টাফের সাথে কথা বলে জানলাম নন এসি রুমের ভাড়া 800 টাকা এবং এসি রুমের ভাড়া 1000 টাকা। অতিথি নিবাসে লিফটেরও সুব্যবস্থা রয়েছে।
অতিথি নিবাসে প্রবেশ করে এই যে অফিসে এখানে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু কল করে আপনারা এখানে রুম বুক করে নিতে পারেন। এ হচ্ছে হবিবপুর ইসকন মন্দিরের গোশালা। এখানে জৈব পদ্ধতিতে এই গোবর গ্যাসের মাধ্যমে এখানে গ্যাস স্টোর করা হয়। এইটার মাধ্যমে কিন্তু রান্নাবান্না এখানে হয়। এখানে সব কিছুই পুরোপুরি অর্গ্যানিক ফার্ম, এগুলো পুরোপুরি অর্গ্যানিক ফার্ম। দেখুন বন্ধুরা, এই পুকুরটায় আগে কিন্তু বোটিং হতো। দেখুন কত সুন্দরভাবে সাজানো ছিল পুকুরটা। পুরোহিত আর কি বলছিলেন আমাদেরকে, পুকুরটার অনেকদিন সংস্কারের কাজ হয়নি, যে কারণে পুকুরটা নোংরা হয়ে গেছে। তাহলে পুকুরটা কিন্তু একটা আকর্ষণ ছিল এই মন্দিরেরই। এখানে পার্কিং কিন্তু চার্জ লাগে, বিনামূল্যে কিন্তু পার্কিং হয় না। দেখে নিন, প্রত্যেকটা গাড়ির জন্য আলাদা আলাদা কিন্তু ফিস এখানে ধার্য করা রয়েছে।
পুকুরধার বরাবর মন্দিরের এই অংশটি দেখলে ঠিক পূর্বের মায়াপুর মনে পড়ে যাচ্ছে। পুজোর কর্মসূচি, ভোগের ব্যবস্থা, অতিথি নিবাস, এ সব কিছু নিয়েই এই স্থানটিকে মিনি মায়াপুর বলাই যেতে পারে। একদিনে এই স্থান আমরা ভ্রমণ করেছিলাম। আপনারাও একবার এখানে আসতে পারেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।